সামনেই আসছে ফলহারিণী অমাবস্যা। পাঁচই জুন বুধবার সন্ধে সাতটা পনেরো মিনিটে শুরু হবে এই অমাবস্যা। এই তিথি থাকবে ছয়ই জুন বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অমাবস্যার নিশি পালন করা হবে পাঁচই জুন বুধবার সন্ধেতেই। বিভিন্ন কালী মন্দির এবং গৃহস্থ বাড়িতে মহাসমারোহে ফলহারিণী কালী পুজোর আয়োজন করা হয়ে থাকে। মনস্কামনা পূর্ণ হলে উদযাপনের পর আবার গ্রহণ করতে পারবেন নিবেদিত ফল। ফলহারিণী অমাবস্যার মৌনব্রত পালন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই তিথিতে সাধ্যমতো অন্ন বস্ত্র দান করুন। ফলহারিণী অমাবস্যা তিথিতে দেবী কালীর সঙ্গে পুজো করা হয় মহাদেবেরও। ফলহারিণী অমাবস্যায় ভোরে গঙ্গায় স্নান করা অত্যন্ত পুণ্যদায়ী বলে মনে করা হয়। যদি বাড়ির কাছে গঙ্গা বা অন্য কোনো নদী থাকে, তাহলে স্নান করার সময় তাতে কালো তিল মিশিয়ে নিন। মরশুমি ফল যেমন আম, কাঁঠাল, লিচু, এই ফলগুলো দেবীকে অর্ঘ্য করে দেওয়া হয় এই তিথিতে। কোনো মনস্কামনা পূর্ণ করার থাকলে প্রিয় ফল দিন দেবীর পায়ে। তারপর এক বছর সেই ফল খাবেন না। এই তিথিতে সাধ্যমতো অন্ন বস্ত্র দান করুন। ফলহারিণী অমাবস্যার তিথিতে দেবী কালীর সঙ্গে পুজো করুন মহাদেবেরও।